আমি ২৫ বছর ধরে শেখ হাসিনার সরকারের বিরোধিতা করছি, আমারেও জোরন দিয়া নিয়ে যাইতো। এগুলো সব আল্লাহর তরফ থেকে হয়েছে। লতিফ সিদ্দিকীকে বহিষ্কার করছে। আরে লতিফ সিদ্দিকীকে বহিষ্কার করছো মানে হইল তোমরাই Bangladesh থেকে বহিষ্কার হয়ে গেছো। এখন দেখো ইলেকশন করবা, দেখো না কি হয়। তার জন্য সাধারণ আওয়ামী লীগের কর্মীরা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, কষ্ট করবে, এটা ঠিক না। বর্তমান সরকার বাহাদুরকেও বলি, এই প্রত্যেক দিন লোক ধরে নিয়ে যান, বন্ধ করেন, আজকের থেকেই বন্ধ করেন, অন্তত পক্ষে টাঙ্গাইলে ধরা বন্ধ করেন। কালকে যে ১৩ তারিখ লকডাউন দিছিল, যার জন্যে সব জায়গাতেই কম বেশি ২, ৪, ৫, ১০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এত সুখে থাকেন না, ভালো হবে না। সেজন্য বলছি, অযথা আর কোনো লোককে আওয়ামী লীগ বলে ধরবেন না। দেশের পুরাটাই তো আওয়ামী লীগ, মৌলানা ভাসানীর আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের আওয়ামী লীগ, ওইটা কইবেন না, দুই দিন পরে কিন্তু আপনাদের অসুবিধা আছে। যে শেখ হাসিনাকে আমি ধন্যবাদ দিব এই জন্যে, এবং আমার অন্তর থেকে ধন্যবাদ দিচ্ছি যে শেখ হাসিনা সবার আগে, সবার আগে, সবার আগে অধ্যাপক ইউনূসকে চিনেছেন। আমরা অনেকেই তারপরে অনেক পরে চিনলাম, আমি তো বহু মানুষের পরে চিনলাম, কারণ আমার তো মনে হইতো অধ্যাপক ইউনূস খুব একটা ভালো মানুষ। আজকে এই মসজিদের কাছে দাঁড়িয়ে বলি, ইউনূস সাহেব, আপনি বিদ্বান মানুষের, যোগ্য মানুষের, ভালো মানুষের পরিচয় দিতে পারেন নাই। শেখ হাসিনা বলতো আপনাকে সুদখোর, আমি ভাবতাম যে অন্যায় করছেন। আজকে বলছি যে উনি ঠিক বলেছে। দেশের পাবলিক শেখ হাসিনার পরে চিনছে অধ্যাপক ইউনূসকে। সেই জন্য বলছি, আজকে ১৫ মাস বা ১৬ মাস হচ্ছে, এই ১৬ মাসে আমরা একটা যুদ্ধ করে একটা দল বানাইছি। আমাদের একদিনের জন্যেও আমাদের সাথে কোনো কথা বলে নাই। জামাতের সাথে কথা বলে, বিএনপির সাথে যখন যা দরকার কথা বলে, আর একটা কি জানি নাম ওটা, এনসিপি। এনসিপি জুলাই আন্দোলন, আমি কিন্তু আজকেও জুলাই আন্দোলনকে সমর্থন করি। শেখ হাসিনার সরকারের পতন যারা ঘটিয়েছে, আমি আমার মন থেকে, সমস্ত হৃদয় থেকে তাদের আমি এখনো সমর্থন।